এক বছরের প্রতীক্ষার অবসান। আজ ফাইনালি দুবাই থেকে kolkata ট্রাভেল করছি। আর এই যে হাসি মুখটাকে একটা মাস মিস করব, কিন্তু খুব শিগগিরই আবার ওর কাছে ছুটতে চলে আসবো। এয়ারপোর্টে এসে অনেকক্ষণ দুজনে মিলে একসাথে সময় কাটালাম। তারপরে ফাইনালি টাইম হয়ে গেল যে ফ্লাইটে বোর্ড করলাম। আমি Emirates এ ফ্লাই করছি। লং ব্লগটাই তোমাদের সাথে পুরো ট্রাভেল এক্সপিরিয়েন্স আমি শেয়ার করেছি, রিলেটেড সেকশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। dugga dugga করে ফ্লাইট টেক অফ করলো। কিছুক্ষণ পরেই এয়ার হোস্টেস চলে এলো মিল সার্ভ করতে। যেহেতু আমার মিডনাইট ফ্লাইট ছিল তাই ব্রেকফাস্ট সার্ভ করেছে। আর এত সুন্দর একটা ব্রেথ টেকিং ভিউ এনজয় করতে করতে মিলটাকেও এনজয় করলাম। আর দেখতে দেখতে সকাল হয়ে গেল। নিজের দেশ, নিজের মাটি, নিজের বাবা মা সবার সাথে দেখা হলো, মনটা জাস্ট ভরে গেল। দিদি, মামুনি, আত্মীয় পরিজন সবার সাথে দেখা করে it was an emotional moment.